এবছর কলকাতার দুর্গাপুজো সাজছে 10টা দুর্দান্ত থিমে। চলুন দেখে নিই কোন কোন প্যান্ডেলগুলো মিস করা চলবেই না। 10 নম্বরে রয়েছে কবিরাজ বাগান, তাদের এবছরের থিম দীঘার জগন্নাথ মন্দির। 9 নম্বরে রয়েছে যোধপুর পার্ক 95 পল্লী, তাদের এবছরের ভাবনা বাংলা ও বাঙালির ঐতিহ্য। 8 নম্বরে রয়েছে উত্তর দমদম 14 পল্লী সার্বজনীন দুর্গোৎসব, তাদের এবছরের থিম বিশ্বের সবচেয়ে বিখ্যাত বৈষ্ণব মন্দির। 7 নম্বরে রয়েছে দেশপ্রিয় পার্ক, তাদের এবছরের চমক বিশ্বের সবচেয়ে বড় দুর্গা প্রতিমা। 6 নম্বরে রয়েছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব, তাদের এবছরের থিম আমেরিকার ইস্কন মন্দির। 5 নম্বরে রয়েছে জগৎ মুখার্জি পার্ক, তাদের এবছরের থিম এআই আশীর্বাদ নাকি অভিশাপ। 4 নম্বরে রয়েছে মোহাম্মদ আলী পার্ক, তাদের এবছরের থিম কেদারনাথ মন্দির। 3 নম্বরে রয়েছে কল্যাণী আইটিআই পার্ক, তাদের এবছরের চমক হিম্বিউম প্যাগোডা। এবং 2 নম্বরে রয়েছে টালা প্রত্যয়, তাদের এবছরের থিম বীজগণিত। 1 নম্বরে রয়েছে সন্তোষ মিত্র স্কোয়ার, তাদের এবছরের থিম অপারেশন সিন্দুর। আপনি এগুলোর কোথায় কোথায় যাচ্ছেন কমেন্টে লিখে জানান এবং আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।